টাকার অভাবে অসুস্থ স্ত্রীকে চিকিৎসা করাতে টোটোতে চাপিয়ে মুর্শিদাবাদ থেকে বর্ধমান হয়ে সোজা কলকাতার দিকে রওনা। বুধবার রাতে হুগলির ডানকুনিতে টোটোর ব্যাটারির চার্জ কমে যাওয়ায় দাঁড়িয়ে যায় টোটো। খবর পেয়ে ডানকুনি পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেওয়া হয়। তাতে করেই কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তারা। সূত্রের খবর, মুর্শিদাবাদের কেতু গ্রামের বাসিন্দা শিবানী ব্যানার্জির কিডনির ও হার্টের সমস্যা রয়েছে। টোটো চালিয়ে দিন গুজরান শিবানীর স্বামী উপেনের। আর্থিক সমস্যার জন্য নিজেই অসুস্থ স্ত্রীকে টোটোতে চাপিয়ে কেতুগ্রাম থেকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যান, যেখান থেকে শিবানীকে কলকাতায় রেফার করেন চিকিৎসক। অর্থের অভাবে এবারেও অ্যাম্বুলেন্স ভাড়া করতে পারেননি উপেন। বুধবার সকালে ফের স্ত্রীকে নিজের টোটোতে চাপিয়েই কলকাতার উদ্দেশ্যে রওনা দেন উপেন। প্রায় 16 ঘন্টা জীবনের ঝুঁকি নিয়ে সড়ক পথে টোটো করে এসে ডানকুনিতে দাঁড়িয়ে ব্যাটারি চার্জ করেন স্বামী উপেন ব্যানার্জি।
ওনার প্রথম নার্ভ ফেল করে, নার্ভ ফেলের পরে তারপরে যন্ত্রণা হওয়ার জন্য আমি নিয়ে যাই, বললো কিডনির সমস্যা হয়েছে। এবার কিডনির সমস্যা চিকিৎসা করাতে করাতে আজ পর্যন্ত আমি আর পেরে উঠছি না। আমি যেখানে যাচ্ছি বলছে এই পরীক্ষা করা, ওই পরীক্ষা করা, আমি আর পেরে উঠছি না। আর ছেলেটারও উচ্চ মাধ্যমিক পড়ছে, ওই অবস্থাতে ওর মা স্ট্রোক হয়ে গেল। আমি আর কিছু করতে পারছি না, ছেলেও পরীক্ষা দিতে পারলো না, মাকেও ভালো করে চিকিৎসা করতে পারছি না। আমার ইনকামেরও কোনো রাস্তা নেই, এই টোটোটা ঠিক মতন চালাতে পারি না, নিজে রান্না করি, ওই ছেলেকে খাওয়াই, ওর মাকে খাওয়াই, আর এই সেবা করতে করতে আমি আর পেরে উঠছি না। আমাকে আপনারা যদি একটু হেল্প করেন। আমি মুর্শিদাবাদের সোনারুন্দি ছিলাম, আমার পুরনো বাড়ি বারুইপুর ছিল, দক্ষিণ কলকাতা বারুইপুর, ওখানে ছিল পুরনো বাড়ি। মুর্শিদাবাদে কেতুগ্রাম হসপিটালে গেছিলাম, তার আগে আবার এখানেও আমি চিকিৎসা করিয়েছি মেডিকেল হসপিটালে, কিন্তু কিছু রিলিফ পাচ্ছি না। ওখান থেকে বললো কাটোয়া বর্ধমান এতে নিউরোতে ভর্তি করাতে। তা ওখানে সবাই বলল যে দাদা ওখানে তো আপনাকে এমনি পাত্তা দেবে না, ওখানে আপনি খরচ করতে পারবেন না, আপনার যাদের পয়সা আছে তাদের লোকজন আছে, আপনি চিকিৎসা করানোর মতন ওখানে আপনার বটতলায় পড়ে থাকতে হবে, আর পরীক্ষা নিরীক্ষা যা দেবে আপনি পেরে উঠবেন না, আপনি আগে টাকা জোগাড় করুন, তারপরে আপনি চিকিৎসার জন্য ওখানে যান। আমি দেখছি কোনো দিক দিয়ে পেরে উঠবো না, প্লাস ওর জন্যে ধরুন আয়া রাখতে হবে। তা আমার এখানে মেয়ের বাড়ি আছে বলে ছুটে চলে এসেছি যে মেয়েটার বাড়ি থেকে একটু ছুটে আসতে পারবে, দেখতে পারবে, ওই রাজারহাট নিউ টাউনে। আমি ওই জন্যে ছুটে আবার চলে আসলাম এখানে, যে আমি তো ওখানে পেরে উঠছি না, কি করে সম্ভব হবে, আমি পরীক্ষার টাকা খরচের পয়সা কোত্থেকে পাবো, আমার সংস্থান নেই, আমি গাড়িও ঠিক মতন চালাতে পারছি না, ইনকামও নেই আমার, আমি সব দিক থেকে শেষ হয়ে গেছি। 5:40-এ বেরিয়েছি, 5:40-এ বেরিয়েছি, তাই এখনো পর্যন্ত দুবার তিনবার গাড়িতে চার্জ দিয়েছি। হ্যাঁ, এখন ডানকুনিতে আছি আমি। এই দাদারা আমার চাঁদা তুলে আমাকে খুব হেল্প করলো, খাবার দাবার দিয়ে, চা টিফিন খাওয়ানো থেকে চাঁদা তুলে আমার প্রায় 2000 টাকা মতন আমার এ করে দিল। জল খাবার, বাথরুম পায়খানা কি করবো। আমি এরপর কলকাতায় যেতে চাইছি। আমার চিকিৎসাটা যদি আপনারা একটু সুবিধে করে দেন, মেডিকেল হসপিটালে থেকে যদি ভালো করে, যে কোনো হসপিটাল যদি ভালো করে ও মানুষটা বেঁচে ওঠে। কিডনির সমস্যা, হার্টেরও সমস্যা হচ্ছে, বলছে যন্ত্রণা করছে, আমি পেরে উঠছি না আর কি। হাত পা ফুলে যাচ্ছে, ও ডাক্তার বললো ভালো হয়ে যাবে, কিন্তু কিছু হচ্ছে না। আর বমি করছে, সব সময় বমি করে। আমি এই টোটোটা কোনো রকমে চালাই, আর কিচ্ছু করার নেই, কোনো আমার পয়সা নেই, আমি পয়সা নেই, আমি একটা আয়া রাখবো তার পয়সা নেই, আমি অ্যাম্বুলেন্সের আর খরচ জোগাতে পারছি না। ও 5-6 হাজার টাকা আমার কাছে চেয়ে বসছে, আমি কোত্থেকে দেবো? তারপরে শুধু তাই না, ও হলে পরীক্ষা করতে হবে, আবার যদি বলে না এখানে ভর্তি হবে না, আবার নিয়ে যেতে চলে যেতে হবে, আমি আর কোথা থেকে পাবো? আমি মরে যাব লাস্টে। আমি ওকে বলেছিলাম যে তুমি এক কাজ করো, আমরা দুজনে ওষুধ খেয়ে নিই চলে যাওয়ার জন্য, আমাদের আর কিছু করার নেই। আমি ও যদি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আমি সেটা চাইছি। আমার ছেলে যেন মা বলে ডাকতে পারে, আর কিছু না। আমার ছেলে মেয়েটা মা বলে ডাকতে পারে যেন।
বিষয়টি জানতে পেরে ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শাবনামের উদ্যোগে অ্যাম্বুলেন্সে করে কলকাতার মেডিকেল কলেজে পাঠানো হয় ওই পরিবারকে।
দেখুন, মুর্শিদাবাদের বাসিন্দা শিবানী ব্যানার্জি এবং ওনার হাজব্যান্ড উপেন ব্যানার্জি, ওনারা আসছিলেন মুর্শিদাবাদ থেকে টোটো করে। তাই ডানকুনিতে এসে ইতিমধ্যে চার্জ নাকি শেষ হয়ে যায়, অসুবিধার মধ্যে পড়েন। তা আমার কাছে যখন কথাটা এলো, আমার কানে কথা আসতেই আমি আমার অ্যাম্বুলেন্স ভাই যারা, যে চালক ভাই আছে তাদের জানিয়ে দিলাম যে ইমিডিয়েট ওনাদেরকে নিয়ে যান। কেন মুর্শিদাবাদ থেকে এত দূর পর্যন্ত যে টোটো অ্যালাউ হয়েছে, এরপরে কলকাতার দিকে যাবে, হাই রোড, কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে পারে, হয়তো ওই পেশেন্টটার হসপিটাল পর্যন্ত পৌঁছাতে না পারতে পারে, কোনো রকম দুর্ঘটনা যাতে না পড়ে। এবং আমি শুনেছি নাকি টোটোটার চাকাটাও ঠিক অবস্থায় ছিল না, যার জন্যে আমি তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সকে বললাম যে সাথে সাথেই নিয়ে চলে যান, যাতে মানুষটা যত দ্রুত চিকিৎসা করাতে পারে। সেই জন্যই আমি অ্যাম্বুলেন্সকে পাঠিয়েছি যে অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দিয়ে তাদের দ্রুত চিকিৎসার জন্য যা যা করার সেটা করার চেষ্টা করেছি।
গোটা ঘটনা জানাজানি হতেই স্তম্ভিত সমাজ সচেতন নাগরিকেরা। News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।